বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি গিয়েছিলাম কলকাতায়, আর সেখানে টালিগঞ্জে বুম্বাদার সঙ্গে দেখা, একসঙ্গে বসেই চাও খেয়েছি এবং সেলফিও তুলেছি। এই দেখুন তার ছবি। তো বন্ধুরা, আপনারাও বানাতে পারেন এই ধরনের আকর্ষণীয় ছবি এবং বিনা অসুবিধা ছাড়াই ফেসবুকে আপলোড করতে পারেন। তো কিভাবে বানাবেন চলুন আজকের এই ভিডিও থেকে দেখে নিই। তো এই ধরনের ছবি বানানো খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যেই আপনি এই ধরনের ছবি বানাতে পারেন। তো চলুন আজকের এই ভিডিও থেকে দেখে নিই যে কিভাবে আপনি এই ধরনের ছবি বানাবেন। তো এই ধরনের ছবি বানানোর জন্য সবার প্রথমে আপনাকে আপনার একটা সুন্দর সেলফি তুলতে হবে। আর সুন্দর সেলফি তোলার পরে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। আর গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি একটি বুম্বাদার খুব সুন্দর একটি ছবি আপলোড করে নেন। আর দুটো ছবিকেই আপনি আপনার মোবাইল স্টোরেজ রাখুন। এরপরে কি করবেন না, আপনি চ্যাট জিপিটি ওপেন করবেন। তো আপনাদের কাছে যদি চ্যাট জিপিটি না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ইনস্টল করে নেন। আর চ্যাট জিপিটি ইনস্টল করে নেওয়ার পর আপনারা চ্যাট জিপিটি ওপেন করুন। আর এখানেই আপনারা দেখতে পাবেন ইমেজ আপলোড। বন্ধুরা, ইমেজ আপলোড থেকে আপনারা এখান থেকে দুটো ছবি আপলোড করে দেন এবং এখানে একটা প্রম্পট লিখুন যে এই দুটো ছবি বসে চা খাচ্ছে সেই ধরনের একটি ছবি আমাকে বানিয়ে দেন। তো চ্যাট জিপিটি কিছুক্ষণের মধ্যেই আপনাকে এই ধরনের একটি ছবি দিয়ে দেবে। তো বন্ধুরা, দেখছেন কত সুন্দর একটা ছবি। তো বন্ধুরা, এই ছবিটিকে আপনি ফেসবুকেও আপলোড দিতে পারেন বিনা অসুবিধা ছাড়াই। তো চলুন বন্ধুরা, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আপনি এই পেজটিকে ফলো দিয়ে যাবেন এবং আপনি যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এই ধরনের ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।